হয়েছে। কবিতা আবৃত্তির দ্বিতীয় হয়েছে সাবিহা তাবাসসুম। তৃতীয় কবিতা আবৃত্তি তৃতীয়। আজান প্রতিযোগিতায় প্রথম হয়েছে মোহাম্মদ তাহমিদ, মোহাম্মদ সাইদ। আব্দুল হাকিম ক্রীড়া প্রতিযোগিতা খ ছাত্রের তৃতীয় তানভীর ইসলাম। তানভীর। সারামণি আন্দান ক গ্রুপে প্রথম সারামণি। সারামণি আছে নাকি?
না, সবাই নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না, যা করছে না সবাই নেওয়া লাগবে।
সারামণি গ্রুপে দ্বিতীয়। সিনথিয়া শিবু আসো। এরপরে আসো
আমরা চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি।
আরাফাত হোসেন আসো নাকি? স্বাধীন আসো। তৃতীয় ফাহিম মুনতাসির। ফাহিম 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 আসো। বিনতে মহিন চৌধুরী সালিমা, সালিমা আসো নাকি?
আছে আছে।
সালিমা।
এই এদিকে তাকাও। এই
তৃতীয় হয়েছে জান্নাতুল ফেরদৌস।
23 সালের দিতে, 23 সালের দিতে, 24 সাল নয়।
তৃতীয়। প্রতিযোগিতায় প্রথম হয়েছে মোহাম্মদ ফাহিম উদ্দিন শরীফ। ফাহিম উদ্দিন শরীফ।
23 সাল দিতে। হ্যাঁ, বলছিলাম মন্ত্রী মহোদয়কে পাই নাই। আজান কেরাত প্রতিযোগিতা ইসলামী ফাউন্ডেশনে মুফতি মহোদয় তো আছে।
এবার ছাত্র ইসলামী জ্ঞান প্রথম হয়েছে মোহাম্মদ সাব্বির ইসলাম শিহাব। ছাত্র সাব্বির ইসলাম শিহাব।
এদিকে সাব্বির, সাব্বির।
দ্বিতীয় হয়েছে ছাত্রদের মধ্যে ইসলামী জ্ঞানে ফাহিম উদ্দিন। ফাহিম উদ্দিন। প্রতিযোগিতায় প্রথম হয়েছে ওমর রায়ান ফারুকী। ওমর রায়ান ফারুকী। ওমর রায়ান ফারুকী আসো।
মানে আমাদের
এরপরে আসো 2024-এ ক প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে মোহাম্মদ রায়হান।
24 ভালো করে দিল, এত কষ্ট করে আসে।
প্রতিযোগিতা ক বিভাগে দ্বিতীয় হয়েছে মোহাম্মদ রায়হান।
তারপরে তৃতীয় হয়েছে মাসুমা বিনতে মামুন। মাসুমা বিনতে মামুন। তারপরে ক্রীড়া প্রতিযোগিতায় খতে প্রথম হয়েছে মোহাম্মদ নজরুল ইসলাম আকিব। নজরুল ইসলাম আছে নাকি? নজরুল কোথায়? নজরুল ইসলাম আকিব, নজরুল ইসলাম আকিব আসো।
স্যার, আমাদের ট্রেন ধরতে হবে।
এত অব্যবস্থাপনা হইলে হয়? এগুলো এখনো ঠিক করেনি।
4:30টায় ট্রেন কমলাপুর।
খ ক্রীড়াতে দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সাইফুর রহমান। মোহাম্মদ হাকিম উদ্দিন শরীফ।
শরীফ ভাই, শরীফ ভাই এসে কমপ্লিট।
মোহাম্মদ মকিবউদ্দিন তৃতীয় ইসলামিক।
এই রকিবউদ্দিন কই?
এই নকিব, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে,
এই নাফিজ, এই নাফিজের দিকে তাকান স্যার, কমপ্লিট।
ওকে।